শুধু মানে
ছেলেটা চলে গেল। ও তো জানি তো বইয়ের সামনে না বসে থাকলে কি আর দিয়ে। ওই ওখানে চেয়ারের উপরে
আর এরকম খুলছে, এরকম আলো জ্বলছে আর এরকম হচ্ছে, কোনো কিছুতে ফোনটা খুলতেই পারছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তিন ছয় আঠেরো, এইদিকে বড় সংখ্যা হয় তিন, এখানে তো তিন হবে।
আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি মৌ, আমার এই মৌয়ের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত।
এমনি বসিয়ে নি, এটা হবে।
আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি, তাই সুপ্রভাত।
এটা তো গুণ অঙ্ক, এটা ভাগ।
এবং আশা করছি তোমরা যেন সবাই যেখান থেকে দেখছো আমার ভিডিওটা সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না, আশা করছি সবারই ভালো লাগবে। আর যারা নতুন ফ্রেন্ডরা আমার চ্যানেলে জয়েন করছো সেই সব ফ্রেন্ডদের বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও।
ও তো জানি তো বইয়ের সামনে না বসে থাকলে কি আর বই ইয়ে করবে?
সকালবেলা ঘুম থেকে উঠেই ওকে বলছি পড়তে বসতে, ও যাই হোক নিয়ে বসেছে। আমি যদি সামনে বসে না থাকি তাহলে আমার বদমাশ ছেলেটা কোনো মতেই ঠিক মতন পড়াশোনা করে না। আর সবসময় দেখো ঘরের অনেক কাজ থাকে, সকালবেলা হয় হয়ে ওঠে না।
ব্যাগটা নিয়ে গেলে ওই পুলিশের ওখানে রেখে যাবি বা দিয়ে।
আর মেয়ের যেহেতু নটা পঁয়তাল্লিশের মধ্যে ওখানে যেতে হবে, ও তাই নটার সময় বলছি বেরিয়ে যেতে, ও নটার মধ্যেই বেরিয়ে গেল।
ওই ওখানে চেয়ারের উপরে একটা ব্যাগগুলো রাখে, বলে যা আবার প্যান দেবে।
কিন্তু যেহেতু কোনো কিছু অ্যালাউ নেই, তাই হাতে বোর্ড, পেন্সিল মানে পেন্সিলের ব্যাগটা এগুলো নিয়ে যেতে জলের বোতল অসুবিধা হয়। ও চলে যাওয়ার পর ঠাকুর প্রণামটা সেরে নিলাম। যেহেতু তোমাদের আগেই বলেছি আমি ভোর পাঁচটায় উঠি, বরের টিফিন টিফিন করে রান্না টান্না করে, ছেলে যেহেতু ওদের স্কুলে এইচএসে সিট পড়েছে তাই স্কুলটা ওর বন্ধ রয়েছে, না হলে ও বাড়ি থাকে না, ও বাড়ি আসে দশটার সময়।
কি করবো চালা, তুই পড়া কর, তোর পড়াশোনা কর, তুই সরাচ্ছি, তুই পড়া কর, আমি ঘরে যাচ্ছি।
এত কাশি হয়েছে মোটেই কমছে না, আর জানি না শরীর খারাপটা কবে ভালো হবে। এক মাস হয়ে গেল টানা এরকম শরীর খারাপ নিয়ে আমি তো ভয়েস করি, বুঝতেই পারছো। আর বা লাইভেই দেখো যে কতটা শরীর খারাপ আমার। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, কিন্তু ভালোই হচ্ছি না। জানি না কবে ভালো পুরোপুরি সুস্থ হতে পারবো, একটু এনার্জি পাবো। এনার্জিটাও লস হয়ে যাচ্ছে। আর ঠান্ডাটা এমন লেগেছে, কি জানি কি করে এতটা ঠান্ডা লেগে গেল যে কমছেই না তিন চার দিন ধরে। অনেকে বলে বাসক পাতা তুলসী পাতার রস খেলে কমে যায়, আগে একবারও লেগেছিলো, তা চার পাঁচ দিন খেয়ে ভালোই উপকার হয়েছিল, জানি না এবার কেন হচ্ছে না। তা যাই হোক, ওকে বলছি তুই এই অঙ্কগুলো করতে থাক, আর আমি এদিকে ঘরে চলে এসেছি। হয়ে মানে এসে বাসি বিছানাটা তুলে ফেললাম, এবার বালিশগুলো গুছিয়ে নিয়েছি।
এবার চাদরটাকে টান টান করে গুছিয়ে ঝেড়ে নেবো একটু। আর ওর সামনে যেন না বসে থাকলে, ওই এত বদমাশ, পড়াশোনাটা তো মানে ওর কিছুই, ও সারাক্ষণ ওকে খেলতে দাও আর মানে বদমাইশি করতে দাও, তাতে ও পারদর্শী, কিন্তু তার বাইরে আর কিছু যদি কোনো কাজের কথা বলো সেটাও করবে না, আর পড়াশোনার কথা বললে সেটা তো নিজে থেকে কোনো সময় তার বইয়ের ধারে কাছেই যাবে না। বিছানা টিছানা পাট পাট করে গুছিয়ে নিয়েছি, বালিশ টালিশও গুছিয়ে নিয়েছি। এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ভোরবেলা উঠি তখন রান্নাটা তাড়াহুড়ো করে করতে হয়, যেহেতু বর টিফিন নিয়ে যাবে, ও সকালে খেয়ে যায় না, ওই জন্য এইসব কাজগুলো অত ভোরে করা হয় না। সব বেরিয়ে যাওয়ার পর তখন আমি উঠে ধীরে সুস্থে এই কাজগুলো করতে থাকি। জানি যে বাসি ঘরে বেরাতে নেই, কিন্তু কি করব, এত সকালে বেলা এত তাড়াহুড়ো মানে লেগে যায় কাজকর্মে যে এই কাজগুলো যদি আমি করতে যাই তাহলে ওই দিকটা হবে না। তাই ওই দিকটা আগে করে সামাল দিয়ে সবাইকে সবার কাজে চলে যায়। যেমন ছেলে স্কুল চলে যায়, বর কাজে চলে যায়, তারপরে এই দিকটা আস্তে আস্তে ধীরে আমি একা একা করতে থাকি। দেখো কতগুলো নোংরা বেরালো ঘর থেকে, দেখছো ছেলেটা এত পরিমাণে ঘর নোংরা করে না, ও মোটে পরিষ্কার পছন্দই করে না।
দেখো বন্ধুরা, সকাল থেকেই আমার টেনশন হয়ে গেছে। আমার এই পোকো ফোনটা সকাল থেকেই মানে ভিডিও করছিলাম, এর মধ্যে কিছুটা ভিডিও আছে সকালে ডেলি ব্লগে যেহেতু ভিডিও করি। তারপরে যে মানে একটা ফোন আসলো, টাচ করে আমার ছেলে ফোনটা কেটে দিল। তারপরে স্ট্যান্ডে ছিল, স্ট্যান্ডে বাঁধিয়ে ওই ক্যামেরাটা বার করে যে করতে গেছি কি হয়ে গেল, তারপর দিয়ে দেখো ফোনটা আমার খুলছেই না, বারবার এরম হচ্ছে, দেখো বারবার এরকম আলো জ্বলছে আর এরকম খুলছে, এরকম আলো জ্বলছে আর এরকম হচ্ছে, কোনো কিছুতে ফোনটা খুলতেই পারছি না। বলো তো কি করা যায়? এরমই হয়ে যাচ্ছে কন্টিনিউ, সকাল থেকে প্রায় দু ঘন্টা ধরে এরম হয়ে যাচ্ছে। এখন বলো তো এই ফোন নিয়ে এখন আমাকে যেতে হবে, কারণ ফোন এটা দরকারি, খুবই দরকারি জিনিস। এখন এর মধ্যে ভিডিও আছে, আমি নয়তো ভিডিওগুলো এডিটও করতে পারবো না কাজের শেষে। আর এমনি আমার শরীরটা মানে কতদিন তোমাদের বলেছি যে খুব ঠান্ডা লেগেছে, তার মধ্যে শরীরটা খারাপ ছিল, শরীরটা কারণ ঠিকই হচ্ছে না, চোখ মুখ তো দেখছো ফুলে ফুলে গেছে, দেখো কন্টিনিউ ফোনটা এরকম হয়ে যাচ্ছে, চোখ মুখ দেখছো তো ফোলা। কালকে মানে আমি তাড়াতাড়ি একটু শুয়ে পড়েছিলাম, তাও দেখি এখন এই সকালে বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন এই ফোনটা নিয়ে আমাকে দোকানে যেতে হবে।
তো যাই হোক যাবো ভাবছি যে আর আজকেই বাসক পাতা আর অল্প কটা আছে ফ্রিজে এনে রাখা, ভাবছি আজকেই শেষ খেয়ে নিই, আর খাবো না। তাই সেইটাই একটু মিক্সিতে দিয়ে রস করছে। আর ওইদিকে ছেলে বদমাইশি করছে, কী জিজ্ঞাসা, ও মানে পড়তে বসলেও সারা দুনিয়া এটা করবে সেটা করবে ওটা করবে। আর দেখো কতটা রস হয়েছে। আর জানো তো বাসক পাতা যারা খেয়েছো জানো প্রচণ্ড পরিমাণে তিতো। আমি না কাঁচা নিম পাতা দুই চারটে চিবিয়ে খেতে পারবো, কিন্তু বাসক পাতা তার থেকেও মনে হয় তেতো। তারপরে রেডি হয়ে চলে আসলাম এই দাদাটার দোকানে। মোটামুটি এই দাদাটা দোকানে গেলে সকাল সকাল খোলে, কাজটা করে দেবে। আর আরেকটা দোকান আছে, আর এই দোকানটার আর চার পাঁচটা দোকানের পরে উনি একটু বেলায় দোকান খোলে। আগে ওই দোকানেই যেতাম, যেহেতু উনি বেলায় খোলে। আর আমার ফোনটা জানো তো কত দরকারি জিনিস। আর উনি না ওই ওইখানটা না ওইগুলো ধোঁয়া বেরাচ্ছে, তাই আমি ওনাকে জিজ্ঞাসা করছি যেটার মধ্যে ধূপকাঠি তো, বলে ধুনো। আনলাম ধুনো কি শুধু জলে? বলে কাঁচা ধুনো। আনলাম ও তাই। আর এইখানটা যেন সাউন্ডটা মিউট করা আছে বলো তো কেন? এই দোকানটা না সকালবেলা ঠাকুরের গান চালিয়েছে, আর গানটা যদি আসে ভিডিওর মধ্যে তাহলে আমার কপিরাইট চলে আসবে, ওই জন্যই জায়গাটা আমি মিউট করে দিয়েছি দোকানে। তা উনাকে ফোনটা দেওয়া হয়েছে, উনি ফোনটা দেখছে। আমার মনে হচ্ছিল যে ফোনটা হ্যাং হয়ে গেছিলো, যেহেতু প্রচুর প্রেশার পড়ে, সবসময় অল টাইম ভিডিও করি, মানে বারবার টাচ করা, লক টাচ করা, এই স্ক্রিন টাচ করা, এই বন্ধ করছি, লক বন্ধ করছি, খুলছি, বন্ধ করছি, এই ভিডিও এইভাবে। জানোই তো যারা ডেইলি ব্লগ করো বা সবসময় ভিডিও করো, ফোনের ওপর কতটা প্রেশার পড়ে তারা জানোই। হয়তো এরকম হ্যাং হয়ে গেছিলো, ওর জন্য খুলছিল না। তারপরে দাদাটা যাই হোক ফোনটা খুললো, খুলে আবার উনি ওইখানটা নাটগুলো খুলে দেখলাম আবার উনি লাগিয়ে দিল, তারপরে ফোনটা চালু হয়ে গেল। আগে আমাদের কিপ্যাড ফোনগুলো কী ছিল, আমার অসুবিধা হলে খুলছে টুলছে না, আমরা তখন পেছন পার্টটা খুলে ফেলতাম, ব্যাটারিটা খুলে আবার লাগিয়ে দিতাম, সিমটা খুলে লাগিয়ে দিতাম, আবার ফোনটা অন হয়ে যেত। কিন্তু এখন এই স্মার্টফোনগুলোয় নিজেরা তো খোলা যায় না, তার জন্যেই এটাকে দোকানে নিয়ে আসতে হয়েছে মিস্ত্রির কাছে। তা উনি লাগিয়ে দিয়েছে দেখো।
ওই হয়ে গেছে, ফোনটা ঠিক করে দিয়েছে, ফোনটা খুলে নিয়েছি, এইবার বাড়ি যাব, একটা টেনশন মুক্ত হলাম।
তারপরে পাশের দোকানে না
বাড়ি যাইনি বলে কি ইয়ে হচ্ছে নাকি?
ও মুছতে হবে না, মুছতে হবে না, তুমি দাও ওই নিচেরটা দাও, নিচেরটা, ওই নিচে যে বসাবো কিসে, হ্যাঁ ওটা দাও।
অনেক দিন আগেই জলের কেটেলটা দিয়েছিলাম, তো ওনাকে ফোন করা হয়েছে। উনি মানে এই নিয়ে পাঁচবার এই দোকানে আসলাম, যখনই আসি দেখি দোকান খোলা, উনি চলে যায়।
থাকো,
উনি টিভি টিভি এসব সারায় তো, মানে কাস্টমারদের বাড়ি ফোন করে ডাকে, ওনার সেই কাজে চলে যায়।
কি বলে বুঝছিস? তুই যাস না যাওয়া কিন্তু হোস না কিন্তু। কি বলতো দেখ, আমি কাজের মধ্যে আমি শুধু মানে
এবার দোকানটা খোলাই থাকে, এসে যখনই আসি দেখি
ছেলেটা চলে গেল।
গুনে গুনে পরের বাড়ি নিমন্ত্রণ করে
দোকানে লোক নেই। তা পাশে ওই ওনাকে বললো
এই বুঝতে হবে না,
আমি তোর বলে
কি যে ওনাকে বৌদিকে
দাও না।
না,
মালটা দিয়ে দিবি, তাই ওনার কাছ থেকে এই
চোদ্দটা বাড়ি আমি নিমন্ত্রণ করেছি গুনে করে, জানিস?
ঠিক আছে,
কেটেলটা নিয়ে যাচ্ছি।
ধরেছো, দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে,
যে বললাম ও ভেতরে আছে, সারাই
এই যে
গুনে
ঠিক হয়ে গেছে, ওটা দিয়ে
আঙুলটা দাও।
হুম, পারবা?
দাও। তা উনি বের করে আমাকে দিয়ে দিল ওইটা।
গুনে গুনে চোদ্দটা বাড়ি।
তারপরে ওখান থেকে আবার চলে আসলাম রেশনের, আমাদের পাড়ার গলিতেই এই রেশনের, মানে বলে না ওই যে দুয়ারে রেশন বসে, যেমন দুয়ারে সরকারের মতন, তা ওইখানে বসেছে। তাই এনা এই যে হলুদ জামা পরা যেই লোকটা, ভাগ্যিস এমন টাইমে এসছি, এনার পরেই লাইনটা রেখে গেছিলাম, তখন অনেকটা লাইন ছিল। যেহেতু ফোনটা ঠিক করলাম, তারপর ওই কেটেলটা নিলাম, তারপরে ছেলেটা আমার সাথে গেছিলো, ওকে বললাম ও যদি এসে দাঁড়াতো তাহলে আমার অসুবিধা হতো না, যেহেতু এই লোকটা আর এমন টাইমে ভাগ্যিস এসছি যে লোকটাই লাস্ট মানে তখন নিচ্ছে, আর তারপরেও তো দেখলে আরও কত লাইন পড়ে গেছে।
এই তো একটা লোক দাঁড়িয়ে আছে।
যদি লোকটার হয়ে যেত তাহলে আমি এসে লাইনই খুঁজে পেতাম না। যাই হোক রেশনটা তুলে নিলাম।
এই ফোনটা ধরেন, আমি তাহলে দাঁড়িয়ে আছি।
আর ওকে মানে ও গেছে কোনো কাজের না, ও যে কেটেলটা নিয়ে যাবে বা আমার সাথে একটু হেল্প করবে সে বেলা না, ওকে দিয়ে কোনো একটা কাজ হয় না, শুধু বদমাইশি করতে দাও। সাইকেলটা নিয়ে আমার সাথে গেল, আবার কখন ওই পাশের দোকানে গিয়ে কেটেলটা নিচ্ছি, কখন ফুট করে কোথায় চলে গেছে, আমার মনে হয় বাড়ির দিকেই চলে গেছে। যাই হোক এখান থেকে ওনার হওয়ার পর নিলাম।
রেশন তুললাম, ফোনের দোকানে গেলাম, ফোনটা জাস্ট ঠিক হলো। ফোনটা হ্যাং হয়ে গেছিলো বলো তো, কোনো ব্লগ ট্লগ করি তো সবসময়, ফোনটা টেপা টিপি সুইচটা লক করছি, চেপা টিপি হচ্ছে, লোকটা বললো হ্যাং হয়ে হ্যাং হয়ে গেছিলো। বললো সকাল দেড় ঘন্টা ধরে ওই পোগো উঠছে বন্ধ হচ্ছে, উঠছে বন্ধ হচ্ছে, ফোনটা খুলছেই না। তা যাই হোক বন্ধু, আসার পথে ওই কেটেলটা নিয়ে আসলাম, তারপর আসার সময় রেশনটাও তুলে নিয়ে আসলাম। এবার বাড়ি এসেছি কটা বাজে এখন, দশটা পঞ্চান্ন, এগারোটা বাজে। এবার তোমাকে রান্নাঘরে যেতে হবে। চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি, আর জামাটা খুলে নিই।
তো বন্ধুরা ব্লগ বা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়ালাম না। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরনোরা অবশ্যই একটা লাইক করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ বা ভিডিও নিয়ে। তাহলে আমি এখন আসি, টাটা, বাই বাই।